স্বাগতম। আজ আমরা জানব 1947 সালে ভারতের মুদ্রা এবং বিদেশি বড় বড় মুদ্রার মান কেমন ছিল এবং এখন সেই একই মুদ্রার মান কত তা দেখব। চলুন শুরু করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 1947 সালে ভারত স্বাধীন হলো এবং তখন ভারতীয় মুদ্রার নাম ভারতীয় রুপি হলো, অর্থাৎ ইন্ডিয়ান রুপি বা আইএনআর। তখন এই রুপির মান অন্যান্য দেশের মুদ্রার সাথে কেমন ছিল তা জানাটা বেশ চমকপ্রদ। আসুন দেখি প্রধান দেশগুলো যেমন রাশিয়া, আমেরিকা, ফ্রান্স এবং চীন, এদের মুদ্রাগুলির সম্বন্ধে। এই দেশগুলির মুদ্রার নামগুলো হলো রাশিয়া, যার মুদ্রার নাম রুবল, আমেরিকা, যার মুদ্রার নাম ডলার, ফ্রান্স, যার মুদ্রার নাম ফ্রাঙ্ক এবং চীন, যার মুদ্রার নাম ইউয়ান। এখন চলুন দেখি 1947 সালে ভারতের রুপির তুলনায় এই মুদ্রাগুলোর মান কতটাই বা ছিল। 1947 সালের আমেরিকান ডলারের আনুমানিক মান ছিল 3.33 পয়সা ভারতীয় রুপিতে। 47 সালে ফ্রান্সের মুদ্রা ফ্রেঞ্চ ফ্রাঙ্ক, যার ভারতীয় রুপিতে মূল্য ছিল 0.6 ভারতীয় রুপি। 1947 সাল অনুযায়ী চীনা ইউয়ান এর মূল্য ছিল ভারতীয় টাকায় 0.35 ভারতীয় রুপি। 1947 সালের মূল্য নির্ধারণ অনুযায়ী রাশিয়ান রুবল, যা ভারতীয় মুদ্রায় 0.75 ভারতীয় রুপির সমান ছিল। এখান থেকেই বোঝা যায় স্বাধীনতার সময় ভারতের রুপি তুলনামূলকভাবে কতটা শক্তিশালী বা দুর্বল ছিল। এবার আমরা চলে আসি 2025 সালে এই মুদ্রাগুলোর তুলনা কেমন হয়েছে। বর্তমানে এক ইউএসডি সমান সমান 83 ইন্ডিয়ান রুপিস।
এক FRF নেই, কারণ এখন ইউরো ব্যবহার করা হয়। তাই এখন 1 EUR সমান সমান 92 INR। এবং এখন 1 CNY, যার মূল্য 11.5 ইন্ডিয়ান রুপিস, এবং 1 রুবেল সমান সমান 1.2 ইন্ডিয়ান রুপিস। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন গত 78 বছরে ভারতীয় রুপির মান অন্যান্য মুদ্রার তুলনায় কেমন পরিবর্তিত হয়েছে। স্বাধীনতার সময় রুপি ছিল USD এর তুলনায় অনেক শক্তিশালী। ফ্রান্স, চীন ও রাশিয়ার তুলনায় রুপির মান এখনও ভালো থাকলেও গত কয়েক দশকে ডলারের তুলনায় রুপির দাম অনেক কমেছে। অর্থনীতি, মুদ্রানীতি এবং বৈশ্বিক বাজারের প্রভাব রুপির মানকে প্রভাবিত করছে। দেখুন, শুধু কয়েক দশকের মধ্যে কিভাবে ভারতীয় রুপির মান পরিবর্তিত হয়েছে। এটি শুধু হিসেব নয়, আমাদের দেশের অর্থনৈতিক ইতিহাসেরও একটি চমকপ্রদ দিক। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই রকম ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন এবং দয়া করে কমেন্টে জানাবেন আপনার কেমন ভিডিও ভালো লাগে। ধন্যবাদ।